এই শাহপুর দরবারের মুরিদ আছেন কে কে একটু হাত তোলেন। আমরা এই মিলাদুন নবীর মাহফিলে আসার কারণে, মাজিউন নবীর মাহফিলে আসার কারণে একদল আমাদেরকে ভণ্ড বলে, একদল আমাদেরকে বেদাতি বলে। আমরা তাদেরকে গালি দিতে চাই না, আমরা তাদেরকে মন্দ বলতে চাই না, আমরা তাদেরকে এতটুক বলতে চাই, আপনি যে আমাদেরকে ভণ্ড বললেন, আপনি যে আমাদেরকে বেদাতি বললেন, আপনি একবার শাহপুর দরবারের ফুলের বাগানে আইসা দেখেন। শাহপুর দরবারের ফুলের বাগানে যখন ঈদে মাজিউন নবীর মাহফিল হয়, আসরের নামাজ কি জামাতে হয়েছে কি হয় নাই? মাগরিবের নামাজ জমাতে হয়েছে কি হয় নাই? এশারের জামাত হবে কি হবে না? এই জামাতে নামাজ আমাদের শাহপুর দরবারে শিক্ষা দেয় কি দেয় না? তো শাহপুর দরবারের মুরিদ নামাজ পড়ে কি পড়ে না? কথা বলে না, পড়ে কি পড়ে না? তো দরবারের মুরিদেরা নামাজ পড়ে একটা কারণ, কারণ কি? পীর সাহেব বলছে এজন্য। বলছে কি? বলে না, বলছে কি? আমরা আল্লাহর আদেশ মানব, আল্লাহর আদেশ পালন করি নবীর আদেশের মাধ্যমে, নবীর আদেশ পালন করি উলিল আমরদের মাধ্যমে। উলিল আমর কারা? আল্লাহ বলেন কুল আতিউল্লাহ, আল্লাহ বলেন নবী আপনি তাদেরকে বলে দেন যদি তারা আল্লাহর এতাআত করতে চায়, ও আতিউর রসুল, তারা যেন রসুলের এতাআত করে। এখন
শাহপুর দরবার শরীফ কর্তৃক আয়োজিত আল্লাহ আল্লাহ জিকির এবং পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদ মুবারক। উপস্থিত হাজিরিন, ওয়াজের মঞ্চ একরকম, বক্তৃতার মঞ্চ একরকম। শাহপুর দরবার কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যারা উদযাপন করার জন্য আজকে কুমিল্লা ঐতিহাসিক টাউন হল ময়দানে উপস্থিত হয়েছি, আমাদের একটা পরিচয়, আমরা সবাই মুসলমান। বলেন আমাদের পরিচয় কি? এই মুসলমান আমরা একটা ধর্মের উপর আধিষ্ঠিত হয়েছি, ধর্মের উপর আমরা আছি, সেই ধর্মের নাম ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্মকে আমার আল্লাহ তাআলা জিনার মাধ্যমে প্রচার করিয়েছেন। ইসলাম ধর্মকে মানব সমাজের মাঝে রন্ধ্রে রন্ধ্রে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তিনি আর কেউ না, আকে নামদার তাজদারে মদিনা হুজুর পুরনূর মুহাম্মদ মুস্তাফা আহম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী রহমাতুল্লিল আলামিন নবীর কারণে আমরা এই দুনিয়ার আলো দেখতে পেয়েছি। এই দুনিয়াতে আমরা যা কিছু দেখতে পাই সব ওই নবীর কারণে। ঈদ উল ফিতর আমরা পালন করি ওই নবীর কারণে, ঈদ উল আজহা আমরা পালন করি ওই নবীর কারণে, জুমার দিনকে রসুল ঈদের দিন বলেছে ওই নবীর কারণে, এবং আরাফার ময়দানের দিনকে এই ঈদের দিন বলেছেন আল্লাহ পাকের পেয়ারা হাবিব ওই নবীর কারণেই। তাই আমাদেরকে মনে রাখতে হবে, ঈদ উল ফিতর পেয়েছি যেই নবীর কারণে, ঈদ উল আজহা পেয়েছি যেই নবীর কারণে, জুমার দিনকে ঈদের দিন হিসেবে পেয়েছি যেই নবীর কারণে, ইয়াউমুল আরাফার দিনকে ঈদের দিন হিসেবে পেয়েছি যেই দিন নবীর কারণে, ওই নবীর আগমন আমাদের চাইতে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, ঈদ উল জুমা, ঈদ উল আরাফার চাইতে শ্রেষ্ঠ ঈদ। এই বিশ্বাস কার কার আছে? ডান হাত তুলে দেখায়। মনে রাখতে হবে আমাদেরকে, ওই নবীর আগমনটা আমাদের জন্য ঈদে মাজিউন নবী। বলেন ঈদে। আমি যখন গত বছর এই স্টেজের মধ্যে ঈদে মাজিউন নবীর পক্ষে বক্তব্য দিয়েছি, আমাকে চারজন কল দিয়েছে কুমিল্লার ওলামায়ে কেরাম। আমাকে বলেছে, আপনি যে ঈদে মাজিউন নবীর পক্ষে কথা বলেছেন, আপনি আমাদেরকে দলিল দেন অথবা আমার সাথে বসেন। আমি বললাম, মিয়া আপনারা আমার চাইতে বড় আলেম, আপনারা আমার সাথে বসতে চান, এটার মাধ্যমেই তো প্রমাণ হয় আমার সাথে বসার মতো যোগ্যতা আপনার নাই। তখন আমি আমাদের শাহপুর দরবারের নজরুল ভাইকে বলেছি, আমাদের মামা মাওলানা নুরুজ্জামান আল কাদেরীর মাজিউন নবীর কিতাবটা একটু আমাকে দেন। এক রাত্রে পাঁচবার মাজিউন নবীর কিতাবকে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি। পড়ে দেখলাম মাজিউন নবীর মাহফিল আমরা করি না, গৌসে পাকের তাফসিরের কিতাবের মধ্যে মাজিউন নবীর দলিল লিপিবদ্ধ করা আছে। আমরা গৌসে পাকের অনুসারী আল কাদেরী দাবি করি, এই জন্য গৌসে পাককে অনুসরণ করে ঈদে মাজিউন নবী কাউকাব মুর্শিদ কেবলার মাধ্যমে আমরা করতেছি, করতে থাকবো মরণের আগ পর্যন্ত। রাজি আছি কারা কারা হাত উঠে দেখে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যেহেতু মুসলমান, কাউকাব মুর্শিদ কেবলার অনুসরণ আমরা যারা করি, শাহপুর দরবারে মুরিদান আমরা যারা দাবি করি, আমরা ঈদে মাজিউন নবী, ঈদে মিলাদুন নবী নিজের স্বার্থ হাসিলের জন্য করি না, আমরা করি একটাই মাত্র কারণে। কারণ কি? আমরা দুনিয়ার জমিনে নবীকে দেখি নাই, রসুলকে দেখি নাই, সাহাবীদেরকে দেখি নাই। আমরা একটা বিশ্বাস করি, আমরা যদি আমাদের আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের পীর সাহেব হুজুর কেবলার অনুমতি ক্রমে কোরআন সুন্নাহ ভিত্তিক ঈদে মাজিউন নবী সহ তরিকতের কাজগুলো করি, মরণের পরে রসুল আমাদেরকে তরে নিবে, এই বিশ্বাস কার কার আছে হাত তুলে দেখা দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। হুশিয়ার প্রিয় কুমিল্লাবাসী এবং শাহপুর দরবারের মুরিদান বৃন্দ, আপনারা একটা কথা সব সময় দামাগে রাখবেন, এই শাহপুর দরবারের মুরিদ আছেন কে কে একটু হাত তোলেন।
আমরা এই মিলাদুন নবীর মাহফিলে আসার কারণে, মাজিউন নবীর মাহফিলে আসার কারণে একদল আমাদেরকে ভণ্ড বলে, একদল আমাদেরকে বেদাতি বলে। আমরা তাদেরকে গালি দিতে চাই না, আমরা তাদেরকে মন্দ বলতে চাই না, আমরা তাদেরকে এতটুক বলতে চাই, আপনি যে আমাদেরকে ভণ্ড বললেন, আপনি যে আমাদেরকে বেদাতি বললেন, আপনি একবার শাহপুর দরবারের ফুলের বাগানে আইসা দেখেন। শাহপুর দরবারের ফুলের বাগানে যখন ঈদে মাজিউন নবীর মাহফিল হয়, আসরের নামাজ কি জামাতে হয়েছে কি হয় নাই? মাগরিবের নামাজ জমাতে হয়েছে কি হয় নাই? এশারের জামাত হবে কি হবে না? এই জামাতে নামাজ আমাদের শাহপুর দরবারে শিক্ষা দেয় কি দেয় না? তো শাহপুর দরবারের মুরিদ নামাজ পড়ে কি পড়ে না? কথা বলে না, পড়ে কি পড়ে না? তো দরবারের মুরিদেরা নামাজ পড়ে একটা কারণ, কারণ কি? পীর সাহেব বলছে এজন্য, বলছে কি বলে না, বলছে কি? আমরা আল্লাহর আদেশ মানব, আল্লাহর আদেশ পালন করি নবীর আদেশের মাধ্যমে, নবীর আদেশ পালন করি উলিল আমরদের মাধ্যমে। উলিল আমর কারা? আল্লাহ বলেন কুল আতিউল্লাহ, আল্লাহ বলেন নবী আপনি তাদেরকে বলে দেন যদি তারা আল্লাহর এতাআত করতে চায়, ও আতিউর রসুল, তারা যেন রসুলের এতাআত করে। এখন আমরা রসুলকেও দেখি নাই, আল্লাহর এতাআত করব, আল্লাহকেও দেখি নাই। ও আল্লাহ আপনি বলেন না আমরা কেমনে আপনি এবং আপনার রসুলের এতাআত করব? আল্লাহ বলে ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা উলিল আমরদের অনুসরণ করো। আমি কোরআন পড়তে যেয়ে দেখলাম উলিল আমর একজন দুইজন না, এক নাম্বার মিনান নবিগিনা, নবীগণ উলিল আমর, তো নবী তো পাই নাই। দুই নাম্বার ওয়া সিদ্দিকিনা, সিদ্দিকগণ উলিল আমর, তো সিদ্দিক তো পাই নাই। ওয়া শুহাদা, শহীদগণ উলিল আমর, শহীদও পাই নাই। ওয়া সালিহিন, নেককারগণ উলিল আমর, নেককার কারা? পীর মাশায়েখ যারা, নেককার কারা? আল্লাহর ওলি যারা, নেককার কারা? ওলামাই কেরাম যারা। আমরা বিশ্বাস করি শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা নেককার ব্যক্তি, সালেহিন ব্যক্তি, উলিল আমর ব্যক্তি। হুজুর কেবলা আমাদেরকে যেইভাবে চলার কথা বলবে, আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য আমরা সবাই সেইভাবে চলতে চাই। রাজি আছি কারা কারা হাত উঠায় দেন। একটা কথা মনে রাখতে হবে, শাহপুর দরবারের টুপি মাথায় আছে, শাহপুর দরবারের পাগড়ি মাথায় আছে, পীরের কথা মানেন, শাহপুর দরবারের মাহফিল করেন, শাহপুর দরবারের কথা মোতাবেক আপনি এগারো শরীফের মাহফিল করেন। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনার মাথায় টুপি থাকা অবস্থায়, শাহপুর দরবারের মুরিদ দাবি করা অবস্থায় এক ওয়াক্ত নামাজ যেন আমাদের না ছুটে। কথা কন না, কথা কন না। শাহপুর দরবারের মুরিদ যারা দাবি করি, আমাদের জন্য রসুলে পাকের কোনো দিক থেকে বেয়াদবি না হয়। কথা বলেন না। রসুলে পাকের সাথে আমরা বেয়াদবি করি না একটা কারণে, রসুলে পাকের মিলাদুন্নবী করি আর একটা কারণে। কারণ কি? আমরা মরার পরে রসুলকে চাই, চাই কি চাই না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী এক দুই তিন কারণে নয়। আল্লাহর হাবিবের মিলাদুন্নবী কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন এই মাত নিশ্চয় তোমাদের নিকট আসিয়াছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এবং একটি স্পষ্ট কিতাব। আমার নবী নূরের নবী, এই বিশ্বাসও আমাদের আছে না নাই?
এবার নূরের নবী এই বিশ্বাস যদি আমরা করি, আমাদেরকে বলে নবী তো আমাদের মতো সাধারণ মানুষ, নবী তো মাটির মানুষ। এই সুন্নি জনতা, নবী যদি আমাদের মতো মানুষ হইতো, দুনিয়ার সন্তান জন্মগ্রহণ করলে ওই সন্তানের মাথা আসে আগে, কিন্তু আমার নবী যখন জন্মগ্রহণ করেছে, মানে মিলাদুন নবী হাকিকতান হয়েছে, আমার নবীজি এই জন্মগ্রহণ এবং মিলাদ মাজিউন নবীর আগমনের মাধ্যমে আমার নবীজির কদম মুবারক আগে জমিনে লেগেছে, আর এই জমিনটা ধন্য হয়ে গেছে, ধন্য হয়ে গেছে, ধন্য হয়ে গেছে। হাত তুলে বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার, আমার নবী কিসের নবী? বিশ্বাস আছে? আমার নবী কিসের নবী? এবার আসেন, আমার নবী যখন দুনিয়ায় শুভাগমন করলেন, মনে রাখতে হবে আমার নবী যখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মার গর্ভ থেকে দুনিয়া আসতে আসছেন, তিনি কিন্তু তখন নবী না। তিনি নবী কখন? তিনি যখন আল্লাহ তাআলা আলমে আরো হাতে সব রুহুদেরকে নিয়ে মিটিং করছিলেন আর প্রশ্ন করেছিলেন, আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? একটা রুহুও কোনো কথা বলে না। কথা বলেছিলেন আমাদের নবীজির রুহু মুবারক। দাঁড়ায় বলছেন কলু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু। আল্লাহ তাআলা তারও আগে আমার নবীকে নবী হিসেবে ঘোষণা দিয়েছেন। এই নবীজির মিলাদ তখন, নবীজির মিলাদ বলে হুজুর মিলাদ মানি না জন্ম, তো তখন কেমনে হয়? আরে যেটার উৎপত্তি হয়, যেটা তৈরি হয়, যেটা যখন থেকে শুরু হয় সেটাই জন্ম। কথা বলেন, সেটাই কি? সেটাই জন্ম। তো আবার আমার নবী যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলেন, মা আমেনা বলে আমার নবীজি আগমন করার সাথে সাথে আমি আমার মক্কার ঘর থেকে শাম দেশের বড় বড় রাজপ্রাসাদগুলো দেখতে পাইলাম। ও মা, কেমনে দেখলেন? আপনার চোখে কি এত পাওয়ার? বলে না না না, আমার চোখের পাওয়ার দিয়া শাম দেশের রাজপ্রাসাদ দেখি নাই, আমি রাহমাতুল্লিল আলামিন নবীর নূরের কারণে শাম দেশের রাজপ্রাসাদ দেখেছি। দূরে বলেন সুবহান। তাহলে নূরের দলিল পেলাম দুইটা। তিন নাম্বার, আমার নবীজির স্ত্রী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা আয়েশা বলেন, ও জগতের মানুষ, আমি একদিন আমার ঘরে কাঁথা সেলাই করতেছিলাম, এমন টাইমে আমার সুইটা হারায় গেছে। এমন টাইমে রাহমাতাল্লিল আলামিন নবী আমার ঘরের মধ্যে ঘরের মধ্যে আগমন করলেন। তখন নবীজির দাঁত মুবারকের নূরানি আলোতে আমি সুইটা খুঁজে পাইছি। আল্লাহ বলে নূর, মা আমেনা বলে নূরের আলো দিয়ে আমি শামদেশের রাজপ্রাসাদ দেখছি। মা আয়েশা বলে নবীজির দাঁত মুবারকের নূর দিয়া আমি সুই খুঁজা পাইছি। এবার বলেন, ওই নবীর নূরের এত দলিল থাকার পরেও কেউ যদি বলে নবী আমাদের মতো, আপনি মানবেন? কথা বলেন, আপনি মানবেন? আপনারা আমার দিকে একটু তাকান।
আমার হাতে দুইটা ফুল আছে। কয়টা ফুল? কথা বলেন না, কয়টা ফুল? আমার হাতে দুইটা ফুল। এই ফুলটা কি অরিজিনাল গোলাপ না এমনি প্লাস্টিকের গোলাপ? কথা বলেন না, অরিজিনাল গোলাপ না প্লাস্টিকের গোলাপ? তো অরিজিনাল গোলাপ আর প্লাস্টিকের একটা গোলাপ যদি আমি হাতের মধ্যে নিয়ে বলি এটা গোলাপের মতো, আচ্ছা প্লাস্টিকের গোলাপটা কি আসলে অরিজিনাল গোলাপ? কোরআনে আল্লাহ বলছে আমার নবী মানুষের মতো, মানুষ বলছে, কথা বলে না, মানুষের মতো মানুষ বলছে, তার মানে বোঝা যায় আমার নবী মানুষের মতো মানুষ নয়। বলে কেন? আমার নবী নূরের মানুষ। এজন্য আশেক বলে, ওরে নূর নবীজির তিনটি সুরত শুনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন, প্রমাণ করে হাদিস আর কোরআন। আল্লাহ তাআলা নবীজির তিন সুরত, এক নাম্বার শুরুতে মালাইকা, দুই নাম্বার শুরুতে বাশারি, তিন নাম্বার শুরুতে হাকিকি। আল্লাহ তাআলা নবীজির এই তিন সুরতের উপর আমাদেরকে বিশ্বাস রেখে ইন্তেকাল মরণের আগ পর্যন্ত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।